সার্বভৌম রাষ্ট্র তো নয়, কোন স্বায়ত্তশাসিত রাষ্ট্র মেনে নিতে চায় না। তো এইভাবে একটি দেশকে সামরিকভাবে, অর্থনৈতিকভাবে আরেকটি দেশের প্রতি সম্পূর্ণভাবে বিনির্ভর দেওয়ার যে বীর চক্রান্ত, শেখ হাসিনাকে আমি এই যুগের নব্বই জাফর বলতে চাই। সাথে সর্বশেষ যে কথাটি বলতে চাই, আমার যে গণ অধিকার পরিষদ এইভাবে দেশের স্বার্থ সংশ্লিষ্ট প্রত্যেকটি বিষয়ে ভারতীয় পণ্য বয়কট থেকে শুরু করে আজকের এই যে যে কোনো দেশ বিরোধী চুক্তির বিরুদ্ধে আমরাই সর্বপ্রথম দাঁড়িয়ে যাই। কিন্তু আমি আপনাদের কাছে আজকে মিডিয়ার কাছে একটি প্রশ্ন নিয়ে গেলাম, আমাদের যে বাকি একটি অংশ আছে তাদেরকে কি আপনারা দেখেছেন কখনো ভারতের বিরুদ্ধে সরাসরি কোনো প্রতিক্রিয়া দেওয়া আছে? আজ অব্দি আমি দেখি নাই যে আমার যে প্রতিপক্ষ আরেকটি অংশ আছে তাদেরকে এমন কোনো পদক্ষেপ দিতে যে ভারতের বিরুদ্ধে কোনো কথা কথা বলে না। তো আমি বলতে চাই, এই চব্বিশে এসে ভারতের বিরুদ্ধে যারা কথা বলে না তারা তাদের দোষর, তারাই এই দেশের নব্য রাজাকার। ওদের ওদেরকে আপনারা চিনে রাখুন। দেশের দেশপ্রেমের অংশ, দেশপ্রেমিকদেরকে আহ্বান জানাবো গণ অধিকার পরিষদের হাতকে শক্তিশালী করুন, গণ অধিকার পরিষদে যোগদান করুন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ইমাম উদ্দিন ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন তরিকুল ইসলাম পিআরপি, তরিকুল ইসলাম পিআরপি।
আসসালামু আলাইকুম। আপনারা ইতিপূর্বে দেখছেন গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধনে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত আমার সামনে গণমাধ্যম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। শুরুতে আপনাদেরকে আজকে একটি বিষয় পরিষ্কার করে বলতে চাই, আজকে ভারতীয় মিডিয়ারা যেভাবে আমাদের বিরুদ্ধে অবতার চালাচ্ছে, যেভাবে নোংরামি ছড়াচ্ছে, এই নোংরামির তীব্র নিন্দা জানাই। এবং আমরা যে জাতীয় ঐক্যের ডাক দিয়েছি, আমরা জাতীয় ঐক্যের ডাকে আমরা ঐক্য আছি। কিন্তু আমার প্রশ্ন প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে, যারা হিন্দু সম্প্রদায়ের নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে সামনের টেবিলে বসিয়ে তাদের থেকে স্টেটমেন্ট নেন এবং তাদের স্টেটমেন্টের ভিত্তিতে কোন সংখ্যালঘুর উপর হামলা হচ্ছে, কোন হিন্দু ভাইয়ের উপর হামলা হচ্ছে, কোন ভারতীয় নাগরিকের উপর হামলা হচ্ছে তা পরিষ্কার করতে হবে। কারণ যত পর্যন্ত হিন্দু সম্প্রদায়ের যারা নেতৃত্বে গাফলে বসে আছেন তাদেরকে সামনের সারিতে এনে স্টেটমেন্ট দিবেন না, ততক্ষণ পর্যন্ত এদেশ থেকে মুখোশধারী সন্ত্রাসীরা বয়কট হবে না। কারণ পরিশেষে এটুকু আপনাদের কাছে বলতে চাই, আলেম ওলামা জাতীয় ঐক্য যাই কিছু বলেন না কেন, তার স্টেটমেন্টে কোনো কাজ হবে না। হিন্দু সম্প্রদায়ের উপর হামলা হচ্ছে বলে যে অভিযোগ করা হচ্ছে তাদেরকে সামনের সারিতে বসাতে হবে, তাদেরকে সামনের সারিতে বসাই তাদের স্টেটমেন্টের ভিত্তিতে ভারতকে কঠিন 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 জবাব দিতে হবে। কারণ যদি ফেনী নোয়াখালীর দিকে, চট্টগ্রামের দিকে নরেন্দ্র মোদী তুমি চোখ তুলে থাকো, খোদার কসম জীবিত থাকতে বলছি, তোমার চোখ বাংলাদেশের মাটিতে উঠতে বলা হবে। কারণ এই ফেনীর মানুষকে তুমি হয়তো জানো না, কারণ এই বাংলাদেশের অধিকাংশ মানুষ ফেনীর ঢাকাতে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্ব দিয়ে থাকে এবং বিশ্বের নেতৃত্ব দিয়ে থাকে। ফেনীর মানুষ, তুমি সেই ফেনীর দিকে চোখ তুলে তাকিয়েছ। শেখ হাসিনাকে বলতে চাই, তুমি যেখানে বসে আছো তোমার গোপালগঞ্জের নাম পরিবর্তন করে বিপ্লবী বাংলা মঞ্চ তৈরি করবো গোপালগঞ্জকে। এই গোপালগঞ্জের নাম হবে বিপ্লবী বাংলা মঞ্চ। কারণ এই গোপালগঞ্জ থাকতে পারে না অভিশপ্ত জেলা, এই অভিশপ্ত জেলার পাপী লোক থাকবে না, থাকবে না।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন শফিকুল ইসলাম, বৈষম্যহীন কারা মুক্তি শফিকুল ইসলাম।
আমার ইউটিউব রিলস আপনার ইউটিউবে চলে গেছে।
বন্ধুগণ, ধন্যবাদ জানাচ্ছি গণ অধিকার পরিষদের পরবর্তী আয়োজনকে। গণ আমরা দেখেছি যখনই দেশের বিরুদ্ধে ভিতর এবং বাহির থেকে কোন রকম ষড়যন্ত্রের শিকার ষড়যন্ত্রের নীল নকশা তৈরি করা হয়, তখনই সবার আগে গণ অধিকার পরিষদ মাঠে সরব হয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই আয়োজন, এই আয়োজনকে ধন্যবাদ জানাই এই জন্য আমরা ইতিমধ্যে দেখেছি ভারতীয় মিডিয়া বাংলাদেশের মধ্যে একটা অশান্ত পরিবেশ তৈরি করার জন্য তারা প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। তারা বলতে চায় যে আমরা, তারা বলতে চায় তারা ফেনীকে তারা দখল করে নিয়ে বাংলাদেশ থেকে চট্টগ্রামকে আলাদা করে দেবে। এর পরিপ্রেক্ষিতে আমরা বলতে চাই, যদি আমরা কোন রকম এরকম সন্ত্রাসী বিশৃঙ্খলা গন্ডগোল ঝামেলা বাঁধাতে চাই না, তবে হ্যাঁ, তারা যদি আমাদের পায়ে পাড়া দিয়ে দেশের মধ্যে কোনো ধরনের দাঙ্গা হাঙ্গামা লাগাতে চাই, তবে এই বাংলার তারুণ্য এমনভাবে জেগে উঠবে যে অগ্নিস্ফুলিঙ্গ ফেনীকে শুধু রক্ষা করে নাই, ফেনী থেকে নিয়ে একেবারে চট্টগ্রাম হয়ে ত্রিপুরা পর্যন্ত বাংলার ম্যাপকে আবার নতুন করে ঢেলে সাজানো হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি সিলেটের ভাইদেরকে আহ্বান করবো, ব্রাহ্মণবাড়ির ভাইদেরকে বলবো, কুমিল্লার ভাইদেরকে বলবো, ফেনী ভাইদেরকে বলবো, চট্টগ্রামের ভাইদেরকে বলবো, আপনারা সকলেই সার্বক্ষণিক প্রস্তুতি গ্রহণ করেন, যাতে করে ভারত যদি যে কোনো মুহূর্তে আমাদের উপর আগ্রাসন চালালে এর ভারত বাংলাদেশ আমরা দিতে পারি। তাছাড়া সরকারের কাছে অনুরোধ করবো, যেহেতু আমাদের সামনে ভারত মোকাবেলা করার মতো ভারত মোকাবেলার এরকম সরঞ্জাম চলছে, আইন চলছে, অবিলম্বে সরকার যেন নতুন করে নির্দেশনা জারি করে এদেশের তারুণ্যকে মিলিটারি প্রশিক্ষণের ব্যবস্থা করে, যাতে করে যে কোনো মুহূর্তে এই ভারতীয় আধিপত্য আধিপত্যবাদকে আমরা রুখে দিতে পারি ইনশাআল্লাহ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের অন্যতম নেতা মেজর অবসরপ্রাপ্ত আব্দুর রব, মেজর অবসরপ্রাপ্ত আব্দুর রব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভারতের থলের বিড়াল বেরিয়ে গেছে। অখণ্ড ভারতের স্বপ্ন বাস্তবায়নের জন্য যারা ছিল, আমাদের এই দেশে শেখ হাসিনা ছিল এই বাস্তবায়নের প্রধান রূপকার। আজকে হাসিনা উৎখাত হয়েছে, কিন্তু তার দোসররা কিন্তু বিভিন্ন জায়গায় রয়ে গেছে। আমাদের দেশবাসীকে বলবো, আমাদেরকে সতর্ক হতে হবে। এই চক্রান্ত চলমান, এবং আমি সতর্ক করে দিয়ে বলতে চাই, আমাদের বিপ্লব চলমান। যে দেশের ছাত্র জনতা রক্ত দিয়ে দেশ স্বাধীন করে, তাদের প্রতি কোন অবস্থাতেই তাদেরকে ছোট করে দেখার সুযোগ নাই, তাদের শিক্ষা ছোট করে দেখার সুযোগ নাই। সুতরাং এটাই শুধুমাত্র আহ্বান করবো দেশবাসীকে, সকলেই আমাদের সেই শিক্ষিত ছাত্র জনতা তাদের পাশে এসে দাঁড়ান, যাতে করে কোন ধরনের শুভেন্দু মমতার চক্রান্ত, মোদী আর মোদী মিডিয়ার চক্রান্ত, এদের ফাঁদে কিন্তু আমরা কেউ যেন পাড়া না দেই, এবং কোন ধরনের তাদের উস্কানিতে যেন আমরা কোন আবেগী কোনো বক্তব্য না দেই। আমরা আমাদের কাজগুলি যেন যথাযথভাবে করতে পারি, এই শিক্ষিত জনতাকে সাথে নিয়ে আমরা দেশ গড়াতে অংশ নেব ইনশাআল্লাহ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের অন্যতম নেতা ধোয়াই চিং মংচা, ধোয়াই চিং মংচা।
আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই স্লোগান দিলে আমাদের রক্ত গরম হয়ে যায়। ভারতকে দমানোর একটাই রাস্তা এই স্লোগান, এছাড়া অন্য কোনো স্লোগান বাংলাদেশের মার্কেটে খাবে না। আমি এই ষোলোই ডিসেম্বরে বিজয়ের মাসে আপনাদেরকে বলতে চাই, আপনারা জয় বাংলা স্লোগান না দিয়ে এই স্লোগানটাই ধারণ করুন। ভারত আমাদের আমাদের বাংলাদেশের বর্ডারগুলোতে আপনার অ্যান্টি ড্রোন আপনার এরা স্থাপন করেছে। এটাই বুঝতে হবে, আমাদের বাংলাদেশকে নিয়ে এরা কঠিন ভাবে এরা চক্রান্ত করছে। আমার পাহাড়ের ভাইয়েরা আমি মনে করি এরাও প্রস্তুত আছে। আমি বলতে চাই যে ভারতীয় বর্জ্য পণ্য বর্জনের ডাক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ছাত্র জোট এরা ডাক দিয়েছে, আমি স্বাগতম জানাই। আমি এর পাশাপাশি আমি খুশি হতাম যদি আমার বাংলাদেশের হিন্দু ভাইয়েরা ভারতের বিরুদ্ধে মিডিয়ায় এসে আওয়াজ তোলা শুরু করত, আমার বৌদ্ধ ভাইয়েরা, আমার খ্রিস্টান ভাইয়েরা মিডিয়ায় এসে আওয়াজ তুলত। কিন্তু আমি খুব আশঙ্কিত, আমি দুঃখিত যে আমার ভাইয়েরা এখন আওয়াজ তুলছে না। ভারতের মিডিয়া যেভাবে করে আমাদেরকে প্রপাগান্ডা ছড়াচ্ছে, এই প্রপাগান্ডা থেকে বাঁচার একমাত্র উপায় আমরা যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছি, আমাদেরকে মিডিয়ায় এসে কথা বলতে হবে, আমাদেরকে আওয়াজ তুলতে হবে। আমরা যদি আওয়াজ না তুলি তাহলে এরা আমাদেরকে নিয়ে প্রপাগান্ডা ছড়িয়ে বেড়াবে। আপনারা কি চান আমাদের বাংলাদেশের সার্বভৌমকে নিয়ে ভারত কান্দে? সত্যিকার অর্থে যারা কিনা বাংলাদেশকে ধারণ করে কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে মুসলমান, এটা ভেদাভেদ করার সময় আমাদের নেই। আপনারা সকলে জানেন আমাদের ফেনী চিকেন নেকের মধ্যে একটা অংশ, এখানে আপনার ভারতীয় নাগরিকদেরকে উৎসাহ দেওয়া হচ্ছে যাতে করে এই অঞ্চলগুলোতে জমি ক্রয় করা হয়। আমি বলবো ওই এলাকায় সেনাবাহিনী স্থাপন করে ওই এলাকায় প্রচুর পরিমাণে মাদ্রাসা স্থাপন করুন। মাদ্রাসাকে প্রচুর পরিমাণে ভারতীয়রা ভয় পায়, আমি জানি না কেন ভয় পায়, কিন্তু আমি আহ্বান করতে চাই এই বাংলাদেশের গভর্নমেন্টকে, আমার পাহাড়ের ভাইরাও আপনারা সকলে জানেন আমরা ট্রেনিং প্রাপ্ত, আমাদের অস্ত্রগুলো ভারতের বিরুদ্ধে তুলতে হবে। আমাদের এই পাহাড়ে প্রত্যেকটা নাগরিককে ভারতের সেভেন সিস্টারের দিকে চোখ দিতে হবে, তবে আমরা শান্তি পাবো। ভারত সেভেন সিস্টারকে ব্যবহার করতে পারলে আমার পাহাড় শান্ত হবে, অন্যথায় আমার পাহাড়ে আপনি হাজার কোনো লাভ হবে না, কোনো ফায়দা হবে না। আমার এই শান্ত হওয়ার মূলে একমাত্র কারণ ভারতের আর এস এস, ভারতের র, ভারতের মোদী। আমি একটি কথা বলে যেতে চাই, ভারত বাংলা পৃথিবীতে সবচেয়ে গরু রপ্তানিকারক দেশ। তাহলে আপনি গরু রপ্তানিকারক দেশ হয়ে কেন আপনার দেশের সংখ্যালঘু মুসলমানদেরকে গরুর গোশত উন্মুক্তভাবে খাওয়ার জন্য আইন পাস করেন না? আপনি আইন পাস করেন, তারপরে আমার বাংলাদেশের সংখ্যালঘু বলেন। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক শফিকুল ইসলাম রতন।